আসসালামু আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। জামাতের মহাবেশে শক্ত বার্তা, বিএনপির জন্য শুরু হলো এক দুঃসময়। JamaatVsBNP, RH Bangla news 24। বিস্তারিত। ঢাকা কাঁপিয়ে দিল আজকের জামায়াতের ইসলামী। বঙ্গবন্ধু এভিনিউ থেকে শুরু করে শাহবাগ পর্যন্ত মানুষের দল, রাজনৈতিক শক্তির নতুন উত্থান। বিএনপির ঘরে বাজছে কি বিপদের ঘণ্টা? জামাত ইসলামী বহুদিন পর প্রকাশ্যে এর এত বড় কর্মসূচি ঘোষণা করলো, অনুমতি পেল কিভাবে? পুলিশের আচরণ কেমন ছিল? বক্তাদের বক্তব্য, শাসক গোষ্ঠীকে কঠিন হুঁশিয়ারি, জনগণের সাড়া, চ্যালেঞ্জিং স্লোগান। আগের তুলনায় জামাতের সাংগঠনিক শক্তি এখন কেমন? বিস্তারিত। জামাত ইসলামী বহুদিন পর প্রকাশ্যে এত বড় কর্মসূচি দিয়েছেন যে ইতিহাসের এত বড় কর্মসূচি আর কখনো তারা দিতে পারে নাই। তবে ইতিহাস রেকর্ড সব ব্রেক করে জামাত নতুন আত্মপ্রকাশ করতে যাচ্ছে বর্তমান রাজনীতিতে। কেননা জানেন আপনারা, আগে জামাত আর বিএনপি যখন একাত্রিত ছিল তারা মনে হতো যে একটা ছোট দল এবং খুবই ভঙ্গুরে, কিন্তু তাদের কখনোই বেশি আত্মপ্রকাশিত হতে দেখা যায়নি। এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে তাদের কর্মসূচি দেখে সবাই হতবাক, এত লোক কোথা থেকে আসলো এবং এত লোক তো কখনোই জামাতে ছিল না, তাহলে নির্বাচনের মোড় কি ঘুরে যাচ্ছে? সবাই এখন চিন্তায় মাথায় হাত, তাহলে কি আবার ভুল করছে না বিএনপি জামাতকে ছেড়ে হাতছাড়া করে? জামাত ইসলামী বহুদিন পর প্রকাশ্যে এত বড় কর্মসূচি কি করে দিতে পারলো, অনুমতি পেল কিভাবে? জানেন, বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে এই দেশে এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলতেছে এবং আরও কয়েকটি দল রাজনীতিতে আত্মপ্রকাশ পেয়েছে, এনসিপি, জামাত, আরও কয়েকটি দল যেমন চরমোনাই, ইসলামিক আন্দোলন। এবং আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে ইসলামিক যত দল আছে সবাই একত্রিত হয়ে এখন নির্বাচনে অংশ নেবেন। সাথে থাকবেন ভিপি নূর, সাথে থাকবেন এনসিপি এবং আরও কয়েকটি সংগঠন একত্রিত হয়ে নির্বাচনে যাবে এবং নির্বাচন করা হবে বিএনপির সাথে। এখন অনেক লোক অনেক মন্তব্য করেন, রাস্তাঘাটে দেখা যাচ্ছে যে বিএনপি এবং জামাত নিয়ে অনেক ট্রোল করা হচ্ছে। আপনারা জানেন যে এই বাংলাদেশে বেশিরভাগ লোক বিএনপির, এটা বাস্তব কথা। কারণ এখন বর্তমানে যেহেতু আওয়ামী লীগ নেই, তাই দুটি দল ছিল বাংলাদেশের সবচেয়ে বড়, এক বিএনপি, দুই আওয়ামী লীগ এবং তিন নম্বরে ছিল জামাত। কিন্তু যখন আওয়ামী লীগ এই বাংলাদেশ থেকে এখন বর্তমানে বলতে পারেন চিরবিদায়। এখন কবে আসবে আর এর কোনো ঠিক ঠিকানা নাই, কেন না ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে যেথায় পারছে পালিয়ে বেড়াচ্ছে। বড় বড় নেতা ছিল, তারা এখন বর্তমানে বাংলাদেশে নেই, তারা পালাচ্ছে এবং পালাতে গিয়ে অনেকের মৃত্যুর পর্যন্ত ঘটনা ঘটেছে। এর প্রধান কারণ হলো শেখ হাসিনা যখন এই দেশ ছেড়ে পালিয়ে যায় তখন যত নেতাকর্মীরা ছিল সবাই কিন্তু অসহায় করেন। এই কারণ কি জানেন? কারণ মাথা না থাকলে তার ডালপালা কিন্তু বাঁচা অসম্ভব। অতএব মাথা যেহেতু চলে গেছে, অতএব ডালপালা কিভাবে আর আঁকড়ে থাকে এখানে? কেউ আছেন জেলে, কেউ পালাতে গিয়ে মারা গেছেন সীমান্তে, এবং কেউ বিভিন্ন দেশে বিভিন্ন জন পালিয়ে বেড়াচ্ছেন। যদিও ফিরে কবে ফিরবে কেউ জানে না, কিন্তু এর ভিতর জামাত যে মহাসমাবেশ ডেকে যে বিরল ঘটনা দেখিয়েছে যা ইতিহাসের এই প্রথম, এত জন জোয়ার আর কখনোই দেখা যায়নি। পুলিশের আচরণ ছিল খুবই নমনীয় এবং বক্তব্যের বক্তব্য ছিল আগুন ঝরা। তারা বারবার কঠিন হুঁশিয়ারি দিয়ে বলে যে বাংলাদেশে কোনো চাঁদাবাজ চলবে না, চাঁদাবাজের ঠাঁই বাংলাদেশে দেওয়া হবে না, যারা চাঁদাবাজি করবে তাদেরকে এই বাংলাদেশ থেকে তাদের কঠিন হুঁশিয়ারি দেওয়া হবে এবং তাড়িয়ে দেওয়া হবে। জনগণের সাড়া এবং চ্যালেঞ্জিং স্লোগান, চ্যালেঞ্জিং স্লোগানে তারা বারবার বলে যে নৌকোমাকড়া ধানের শীষ, দুইয়ে সাপের একই বিষ, এসব স্লোগান দিয়ে তারা মুখরিত করে রাজপথ এবং রাস্তাঘাট। এবং আগের তুলনায় জামাতের সাংগঠনিক শক্তি এখন অত্যন্ত শক্ত ও পোক্ত, কারণ এই সমাবেশে দেখা গেছে অনেক এক নতুন এক রূপ। যদিও সমাবেশের বক্তব্য দিতে গিয়ে আমির তিনি পড়ে গেছেন অসুস্থ হয়ে, তারপর তিনি বসে বসে যতটুকু বক্তব্য দিয়েছেন তা দেখার মতো এবং আগুন ঝরা বক্তব্য। জামাতের রাজনৈতিক বার্তা কার দিকে ইঙ্গিত? আল্লাহ আইন চাই স্লোগান কি স্রেফ ধর্মীয় না রাজনৈতিক? এটা ধর্মীয় এবং রাজনৈতিক দুটোটাই, কারণ আপনারা জানেন যে ইসলাম ব্যতীত রাজনীতি সম্ভব না এবং এই আসমান জমিন সবকিছুর মালিক কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। অতএব যারা যেই যা বলুক সব শেষে এই ইসলামের পদতলে আসতেই হবে, এটা কিন্তু বাস্তব কথা আপনারা জানেন। কারণ আপনারা ফেরাউন নমরুদের নাম শুনেছেন, তার ইতিহাস জানেন। তারা কিন্তু এই নিজের মনে করে চলছিল, কিন্তু তাদের ধ্বংস কিন্তু অনিবার্য হয়েছে। অতএব ইসলামকে ছোট করে কারো দেখার এখতিয়ার কারো নেই। সরকারের বিরুদ্ধে সরাসরি বক্তব্য, নির্বাচন নিয়ে অবস্থান, গোপনে কারা সমর্থন করছে জামায়াতকে। দেখেন, এখানে জামাতের পক্ষ হওয়ার কারোই দরকার নেই, কেননা আপনারা জানেন যে জামাত আল্লাহর আইন চালু করার জন্য মাঠে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এরা থাকবে। নির্বাচনে বর্তমান তারা চাচ্ছে, শুধু তারা না, এনসিপি, জামাত এবং ইসলামিক আন্দোলন অর্থাৎ চরমোনাই, তিনিও চাচ্ছেন পিআর নির্বাচন করতে, কেননা পিআর নির্বাচন করলে দেশের উন্নতির অনেক এগিয়ে যাবে। জামাতের সমাবেশ কি বিএনপির জায়গা দখলের বার্তা নাকি অন্য কিছু, তা দেখা যাবে অনেক পরে। এবার আসি বিএনপির বিপদে শুরু প্রতিদ্বন্দ্বী ইসলামপন্থী প্ল্যাটফর্ম। জামাতের মহাসমাবেশ কি বিএনপির জায়গা দখলের বার্তা? শরিক দলের বদলে প্রতিযোগী ইসলামী ভোট ব্যাংক ভাগ হয়ে যাবে? বিএনপির নেতা ও সমর্থকদের প্রতিক্রিয়া, জামাত কি এখন নিজেই প্রধান বিরোধী শক্তি হতে চায়? আপনারা জানেন এই জামাত বিএনপির সাথে ছিল একসময়, হয়তোবা তাদের ভিতর কিছুটা মন মালিন্য হওয়ার কারণে দুটি দল দুদিকে ভাগ হয়ে যায়, কিন্তু জামাতের মহাসমাবেশ বিএনপির অনেক ভয় ঢুকিয়ে দেয় তাদের ভিতর, কারণ আগের চেয়ে অনেক জামাতের লোক অনেক বেড়েছে এবং এই জামাতের এই লোকজন দেখেই বোঝা যায় যে জামাতের সমাবেশ কি বিএনপির জায়গা দখলের বার্তা নাকি। শরিক দলের বদলে বর্তমানে এখন জামাত তাদের প্রতিযোগী হয়ে উঠছে এবং তারা বর্তমানে মাঠে শক্তভাবে অবস্থান করছে। ইসলামী ভোট ব্যাংক ভাগ হয়ে যাবে, কারণ বিএনপির সাথে যখন একত্রিত ছিল তখন তারা একাত্রভাবে তারা ভোট পেত। বিএনপি নেতা ও সমর্থকদের প্রতিক্রিয়া, বর্তমানে জামাত বিরোধী তারা বক্তব্য দেয় এবং তারা রাজাকার বলে থাকে। কারণ আপনারা জানেন যে একবার শেখ হাসিনা তিনি রাজাকারের লিস্ট করতে গিয়ে দেখা যায় শেখ হাসিনার দলে অর্থাৎ আওয়ামী লীগে ছিল 839 জন এবং বিএনপিতে ছিল 1100 জন এবং জামাতে পাওয়া গেছে মাত্র 39 জন। জামাত কি এখন রাজাকারের দল নাকি আপনারা বিবেচিত করবেন? কারণ আপনারা জানেন যে শেখ হাসিনার বিআইও ছিল, তিনিও ছিল কিন্তু রাজাকার, কিন্তু তাদেরকে সে খেতাব দেওয়া হয়নি। এবার আসে জামাত কি এখন নিজেই প্রধান বিরোধী শক্তি হতে চায়? তবে আগের চেয়ে এখন বর্তমানে বিএনপির সাথে যেহেতু নেই, এখন তো অবশ্যই বিরোধী শক্তি হতে চাইবে জামাত। জামাত সরকার গোপন সমঝোতা গুঞ্জন। জামাত মিটিং করতে পারলো কেন? পুলিশ বাধা দিল না কেন? পুনরায় মামলায় কেন নতুন অ্যারেস্ট নেই? কি ইঙ্গিত করছে গোয়েন্দা রিপোর্ট? আওয়ামী লীগের জামাত ব্যবহার তত্ত্ব, ভারত আমেরিকার অবস্থান নিয়ে চুপ কেন? বর্তমানে জানেন জামাত মিটিং মিছিল করছে এবং এও বলা হচ্ছে যে বর্তমানে যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জামাতের নাকি সরকার, এবং এ নিয়ে ভিডিওতে অনেক অনেক কথা বলে এবং তা বাস্তবে কোনো মিল নেই। এবার আসি বিশ্লেষণ, রাজনৈতিক বোর্ডে নতুন খেলোয়াড়। 2025 সালের নির্বাচনে জামাত কি নিজেরাই অংশ নেবে? প্রো ইসলামী ভোট একদিকে, নতুন রাজনৈতিক মেরুকরণ, মধ্যবিত্ত তরুণ সমাজের দৃষ্টিভঙ্গি।
আন্তর্জাতিক প্রক্রিয়া ও বিদেশি গোয়েন্দা রিপোর্ট, ইউএস স্টেট ডিপার্টমেন্টে ও ইউরোপিয়ান ইউনিয়ন পর্যবেক্ষণ, কাতার, তুরস্ক, সৌদি আরব কি জামাতকে সাপোর্ট করছে? ভারতীয় মিডিয়ার জামাত পুনরুত্থান ব্যাখ্যা। বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ চিত্র, জামাত আওয়ামী লীগ গোপন চুক্তির সম্ভাবনা, বিএনপি ও জামাত আলাদা পথে গেল ভবিষ্যৎ কি? বাম দলগুলো কেমন করছে? নতুন প্রজন্মের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। জামাতের বার্তা, বাংলাদেশে শাসন পরিবর্তন চায়, ইসলামী বিপ্লব এর ইঙ্গিত, বর্তমান সরকারকে সরাতে চাইলে কার কার হাত মিলবে? জামাতের নির্বাচনী রণতরী কেমন হবে? পুনরায় রেজিস্ট্রেশনের চেষ্টা। বর্তমানে যদিও জামাতের নিবন্ধন তারা ফিরে পেয়েছে এবং তারা সক্রিয়ভাবে মাঠে নামবে। উপসংহার, আজকের সমাবেশে শুধু একটা সমাবেশ নয়, এটা বাংলাদেশের রাজনৈতিক মাঠে এক নতুন সিগন্যাল। বিএনপির জন্য এটা সতর্কবার্তা, আর আওয়ামী লীগের জন্য এক নতুন পেইন পয়েন্ট। জামাত কি শেষ পর্যন্ত বড় খেলোয়াড় হবে? এই ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন RH Bangla news 24-কে। আগামী নির্বাচনের আগ পর্যন্ত এই এমন সব এক্সক্লুসিভ বিশ্লেষণ পেতে পারেন আমার এই চ্যানেলে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।